Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এইটা বাড়িতে আসার পর ভিডিও। তো আসার পর এর আগেও তোমাদেরকে একটা দিয়েছি যে মার জন্য কি সারপ্রাইজ গিফট নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে যাব আমার বার্থডে উপলক্ষে গিফট কিনতে, তো মানে বানাতে দিতে যাব, তারপরে নিয়ে আসবো। তো আমার বার্থডে তো সামনে চলেই এলো, ছাব্বিশ তারিখে আমার বার্থডে, মানে ছাব্বিশ সেপ্টেম্বর তো আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে একটা ভেবেছি gold jewellery নেব, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি বানাতে দিতে গেছি, আর তারপরে আমি তোমাদেরকে দেখাবো। চলো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। এই দেখো বাবার এখানে খেলছে। মা বলো, মাম্মাম বলো, মাম্মাম বলো, পাপা বলো, পাপা বলো, দাদা বলো, বলো। তুমি কি করছো? কি করছো তুমি? হ্যাঁ, কিচ্ছু করছো না? দেখি একটু মুখটা, দেখি একটু মুখটা। এই যে তোমার একটু চোখটা খাও। চোখ কই? চোখ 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 চোখ, left right left right left right, চোখ কই? চোখ চোখ। বাবা, তোমার দাঁত কই? তোমার দাঁত দাঁত লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। দাঁত কই? দাঁত দাঁত। হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আর এখানে যে লিজা বিছানা তুলছে, বুনু বিছানা তুলছে। আর যা গরম পড়েছে বলার কথা না। এখানে মা রান্না করছে। আর এইটা তো আমাদের পুকুর ঘাট, তোমাদেরকে আগেই বলেছিলাম, দেখিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এটা এখন লিস্ট দেওয়া আছে লোকের কাছে। ভীষণ গরম, ভীষণ। চলো পরে আবার আসছি। কি করছো? কিচ্ছু করছো না? উম্মা দিয়ে দাও। কি করছো? হ্যাঁ হ্যাঁ, করো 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 করো। হুম, কি টাটা দিয়ে দাও, টাটা। <laughs>
তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমরা সেই দোকানে চলে এসেছি, মানে সোনার দোকানে। আর এই ছেলেটা কিন্তু আমার বন্ধু হয়, তো আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। ও এখন সোনার কাজ শিখেছে, শিখে দোকান করেছে। তো আমি ওর কাছে নেই না, তো এটাই আমার প্রথম ওর কাছে নেওয়া। এটা ওর ছেলে, ওর বউ। তো বললো আমার কাছ থেকে নিতে পারিস, আমি ভালোই সোনা দিই। তো ভাবলাম ঠিক আছে, একটা জিনিস তোর কাছ থেকে নেওয়াই যাক। হ্যাঁ, তো আমি খুব একটা এখান থেকে নিই না, অন্য অন্য দোকান থেকে আমি নিই। তো দেখো আমি কি বানাতে দিয়েছি আর কি পরবো সেটা কিন্তু তোমাদের কাছে সারপ্রাইজ, মানে আমার কাছেও সারপ্রাইজ। মানে অনেক দিন ইচ্ছে ছিল যে এই জিনিসটা আমি নেব, তো সেটা আমার কিন্তু বার্থডেতেই আমি পরবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা তো বার্থডে ভিডিওতে দেখতেই পারবে যে আমি কি পরেছিলাম, gold jewellery, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে সোনাইকে নিয়ে, মাকে নিয়ে, বাবাকে নিয়ে চলে এসেছি।
তো এই যে বসে আছি এখন বাজার থেকে, মানে দোকান থেকে এসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা আমরা আমরা বলছি মানে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো এরপরে নেক্সট ভিডিও আসবে আমার বার্থডে ভিডিও, আর তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি gold jewellery নিলাম বার্থডে উপলক্ষে, কারণ আমি বার্থডের দিনই সেটা আমি পরবো। তো সেই জন্য বলেছি একটু তাড়াতাড়ি দিতে, কারণ আমার আমার দিতে হচ্ছে মানে অর্ডারটা দিতে একটু লেট হয়ে গেল। তো যাবো যাবো করার সময় পাচ্ছি না, সোনাইকে নিয়ে যাওয়া হয়ে ওঠে না, মানে ও ঘুমোবে, ঘুম থেকে উঠে ওকে খাওয়াবো, আর ওর খেতে অনেকটা টাইম লাগে, এক ঘন্টা টাইম লাগে ওর খাওয়াতে, ওকে খাওয়াতে। তো সেই জন্য আর আমার বেরোনো হয় না বাড়ি থেকে, তো আমার অনেকটাই লেট হয়ে গেল দিতে জিনিসটা বানাতে। তো সেই জন্য আমি বলেছি আমাকে একটু তাড়াতাড়ি করে দিও, বার্থডের দিন আমি পরবো, আমার খুব ইচ্ছে, মানে বার্থডেতে আমি জামাই পরি, তো ভেবেছি এবার শাড়ি পরবো, তো শাড়ি পরবো আর সেই মানে সেই জুয়েলারিটাও পরবো। আর সেই দিন তোমরা দেখতে পাবে আমি কী জুয়েলারিটা পরছি, আর তারপর আমি তোমাদেরকে পরের দিন তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ আমি কী জুয়েলারিটা নিয়েছি। তো চলো এখন টাটা বাই বাই করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে আবার ভিডিওতে। চলো, আর চলো তোমাদেরকে দেখাই সোনাই কী করছে, ওর দুষ্টুমিটা শুধু দেখো। আর হ্যাঁ, একটু একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডাটা মানে গরমটা একটু কম মনে হচ্ছে, তো বৃষ্টিটা খুব একটা জোরে হচ্ছে না, জোরে হলে খুব একটু শান্তি পাবো। মানে এত গরম, এত গরম বলার কথা না যে এতটাই গরম পড়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি সোনাই কী করছে। তোমাদেরকে টাটা। এখন রাত্রি বাজে সাড়ে নটা। তোমাদের সবাইকে শুভরাত্রি, গুড নাইট। চলো সোনাইকে একবার দেখিয়ে দিই। এই দেখো বাবা এখানে ঘুমোচ্ছে।
আর দেখো এই যে সোনাই দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ?
ও মা বলে দাও, মাম্মাম বলে দাও, দিদি বলে দাও,
দেখো দেখো কি দুষ্টুমি শিখেছে, দেখো ভীষণ দুষ্টু হয়েছে।
এদিকে তাকাই করো, দিদি বলো, দিদি
জিভ দেখায় দাও, জিভ দেখায় দাও। তোমার জিভ কই? তোমার জিভ কই? তোমার কান কই?
দাঁত কই?
কান কান কই? তোমার মাথা কই? তোমার চুল কই? এ পাপা কই? এ পাপাকে ডাকো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। <laughs> টাটা। দেখো এইরকমই ও দুষ্টু।